আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা পেজের অ্যাক্সেস কিভাবে দিতে হয় সেটা এখন আমরা দেখব। ফার্স্ট অফ অল আপনি ফেসবুকে ঢুকে যাবেন। ফেসবুকে ঢোকার পরে এটা আপনার অরিজিনাল আইডিতে ধরো আপনি থাকবেন। আইডি থাকার পরে আপনার এখান থেকে হলো এখানে আপনার থ্রি ডটে চলে যাইতে হবে। থ্রি ডটে যাইয়া এখানে যেয়ে তারপর হলো আপনার পেজ সিলেক্ট করতে হবে। আপনি এখান থেকে পেজ সিলেক্ট করতে পারেন বা এখান থেকে এই যে তীর নিচমুখো তীর আইকন এখানে ক্লিক দিতে পারেন। ক্লিক দেওয়ার পরে আপনার পেজ কোনটায় ঢুকবেন, ধরো আমি ফার্স্টেরটাই ঢুকবো, ফার্স্টেরটার অ্যাক্সেস দেবো। তাহলে ফার্স্টেরটার অ্যাক্সেস, ফার্স্টেরটাই ঢুকে গেলাম। এটা হলো আমার নিজস্ব পেজ, আমার বুস্টিং পেজ, FH Habibur Rahman, FH Habibur Tech. এই পেজে অ্যাক্সেস ধরো আমি আরেকজনের কাছে দেবো। তাহলে কীভাবে দেবো? এখান থেকে আপনার আবার এই থ্রি ডটে চলে যেতে হবে। থ্রি ডটে যাওয়ার পরে নিচেই দেখবেন যেখানে সিটিং আছে, যে সিটিংয়ে যাওয়ার পরে সিটিং অ্যান্ড প্রাইভেসি, সিটিংয়ে প্রাইভেসি যাওয়ার পরে সিটিংয়ে ক্লিক করবেন। সিটিংয়ে ক্লিক করার পরে এখানে অল্প একটু নিচে আসবেন। নিচে এসে দেখবেন যে page set up, page set up, page set আপে ক্লিক করার পরে দেখেন প্রথমে হলো নাম, দ্বিতীয় হলো পেজ অ্যাক্সেস। পেজ অ্যাক্সেসে ক্লিক করবেন। পেজ অ্যাক্সেস ক্লিক করার পরে এই যে কারো যদি বুস্ট দিতে চান বা বুস্টারই দিতে চান, বুস্ট করবেন, এই ক্ষেত্রে অ্যাক্সেস দিতে চান বা আরেকজনের সাথে পার্টনার শেয়ারে আসতে চান, তাহলে এখানে ক্লিক করবেন। ফার্স্ট অফ অল এই যে অ্যাড নাও উপরেরটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে নেক্সট, নেক্সট দেওয়ার পরে আপনার এখানে নাম দিতে হবে। এখানে কি নাম দেবো? ধরো আমি একটা এসের নাম দিই, আমি কার অ্যাক্সেসটা দেবো হলো এই যে এটা হলো আমার আরেকটা আইডি, যে ফ্রিল্যান্সার হাবিবুর, এটা আমি এখানে দিলাম। দেওয়ার পরে এটা এখানে হলো মূল কাহিনী, এই যে ফুল অ্যাক্সেস, হাফ অ্যাক্সেস। এখানে যদি আপনি ফুল অ্যাক্সেস দেন, এখানে যদি ফুল অ্যাক্সেস দেন তাহলে কি হবে যে আপনার ফুল অ্যাডমিন পেয়ে গেল। তাহলে আপনি এটা দিলে আপনার যদি সে আপনার সাথে চক্রান্ত থাকে বা পরবর্তীতে কোনো ঝামেলা হয় তাহলে আপনারা রিমুভ করতে পারবে। আপনারা এটা দেবেন না, এটা দিলেও দিতে পারেন, না দিলেও না দিতে পারেন। এটা যদি আপনার অ্যাডমিন অ্যাপ্রুভ ফুল দেওয়া লাগে তাহলে এটা দেবেন, আর যদি না দেওয়া লাগে তাহলে এটা দেবেন না, এটা না দিয়ে দেবেন। ধরো আমি এটা না দিয়ে গিভ অ্যাক্সেসে ক্লিক করলাম, করার পরে এখানে পাসওয়ার্ড দিতে হবে। ধরো পাসওয়ার্ড হলো যে আপনার আইডি, যে আমাদের যে হাবিবুর রহমান যে আইডির পাসওয়ার্ড দিতে হবে। পেজে কোনো পাসওয়ার্ড হয় না, আইডি পাসওয়ার্ড হয়। আমি আইডি পাসওয়ার্ড দিয়ে দিলাম।
এই যে আইডি পাসওয়ার্ড দিয়ে দিলাম, তারপর কনফার্মে ক্লিক করলে এখানে আমার যদি আপনার ভেরিফিকেশন চাই, মনে করেন যে আপনার জিমেল বা ফোন নম্বরে বা হোয়াটসঅ্যাপে চাই, তাহলে এখানে আপনার যেটা আসবে এটা জিমেল আমার কোড আসবে। অনেক সময় যাবে, অনেক সময় যাবে না। কোড আসছে 18467591, 18467591। এই কোডটা দেওয়ার পরে আপনার আবার কনফার্ম করলে আপনার অ্যাক্সেস চলে গেল। তাহলে তারপরে আপনার পেজ লিঙ্কটা যারা অ্যাক্সেস দেন তাদের দেবেন, সে পেজে ঢুকলে আপনার অটোমেটিক অ্যাক্সেস নিয়ে নিতে, অ্যাকসেপ্ট করলে অ্যাক্সেস তার কাছে চলে যাবে। ধন্যবাদ, আগামী পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আজ এই পর্যন্ত।